জয় এখন সময়ের অপেক্ষা উত্তরের অন্যান্য স্থানের সঙ্গে গেরুয়া রঙেই ভরসা রাখল তিস্তাপাড়ের আমজনতা দু হাজার উনিশ সালের থেকে ভোটের সংখ্যা কমে গেলেও রাজ্য জুড়ে ওঠার সবুজ ঝড়কে কিছুটা হলেও যেন ফিকে করে দিল উত্তরের গেরুয়া ঝড় যার মধ্যে অবশ্যই যুক্ত হলো তিস্তাপাড়ের জলপাইগুড়ি লোকসভা আসনের গণদেবতারা দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশ সালেও জলপাইগুড়ি লোকসভা আসনে জয়ের পথে পেশায় চিকিৎসক ডক্টর জয়ন্ত কুমার রায় মঙ্গলবার সকাল থেকে গণনা শুরু হওয়া থেকে নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস দলের প্রার্থী নির্মলচন্দ্র রায়কে পনেরো রাউন্ডের গণনা শেষে প্রায় ছিয়াশি হাজার ভোটের ব্যবধানে পেছনে ফেলে দিয়েছেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় ইতিমধ্যে জয়ের আনন্দে মেতে উঠেছেন দলীয় কর্মী সমর্থকরা দ্বিতীয় জয়ের প্রাক মুহূর্তে কি বললেন জয়ন্ত রায় শুনে নেবো জিতেই গেছি প্রায় মানে ডিক্লেয়ার করা এখন শুধু জাস্ট বাকি আছে সবগুলো রাউন্ডে আমরা অনেকটাই মার্জিনে জিতে আছি এবং লাস্ট খবর পাওয়া পর্যন্ত আমি এইটটি থ্রি শুনেছি যেটা লাইকলি টু বি ইনক্রিজড অ্যান্ড এবং সেটা মেবি মাল্লা কর্মট এই টু পর্যন্ত আমার কাছে ইনফরমেশন আছে আশা করছি সাতটার মধ্যে আমরা সার্টিফিকেট পেয়ে যাব তখনই ফাইনাল বলতে পারবো যে মার্জিনটা আমার না আমি একটা জিনিস আমি দেখুন আমি দক্ষিণবঙ্গের ব্যাপারটা নিয়ে অতটা বেশি ইয়ে করিনি কারণ আমি তো নিজে ওখানে ভোট পরিচালনা করিনি তবে অনেক জায়গায় আমি গেছিলাম যেটা মনে হয়েছিল যে দক্ষিণবঙ্গের মানুষও আমাদের সাথে আছে জানি না তারা ভোট দিতে যেতে পারেনি নাকি বা তারা ভোট দিতে ভোট দেয়নি এরকমও কিছু হতে পারে যারা আমাদেরকে আমার মনে হয়েছিল তারা আমাদেরকে সাপোর্ট করে সুতরাং সেই থেকে আমার এক্স্যাক্টলি বলা সম্ভব না তবে নিশ্চয়ই আমাদের আগামী দিনে আমরা ভালো করি দাদা একশো দিনের টাকাটা কি একশো দিনের কাজের টাকা যদি হতো তাহলে আপনি দেখুন জলপাইগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কে বলে রায়গঞ্জ দক্ষিণ দিনাজপুর সরি দক্ষিণ দিনাজপুর মানে বালুরঘাট আর কি উত্তর মালদা আমরা তো যেরকম ছিলাম সেরকমই আছি একটা সিটি আমাদের পড়েছে কমলো দাদা মার্জিনটা দেখুন মার্জিনটা কুমলো এক নম্বর হচ্ছে দেখুন আমার সময়টা আমি প্রচারের সময়টা আমি নিজেও কনফিউজ ছিলাম আমাদের পার্টির ওয়ার্কাররা তারাও কনফিউজ ছিল যে ওয়েদার আমি টিকিটটা পাবো কি পাবো না এটা সবাই একটু মন মরা হয়ে গেছে আর টাইমটা যখন আমার ডিক্লেয়ার করা হলো সেটাও আমার অনেকটা দেরি করে হয়েছে এইটা হওয়াতে আমাদের সবাই যে রকমভাবে ঝাঁপিয়ে পড়ার যে সময়টা এই সময়টা আমরা কম পেয়েছি যদি আরেকটু প্রচার করতাম মনে হয় আমাদের মার্কিনটা ভোট প্রচার করতে গিয়ে বিভিন্ন জায়গায় বাধা পেয়েছিলাম সে সেইভাবে তৃণমূল দেখুন দেখুন ভোট প্রচারের ক্ষেত্রে টিএমসি তো স্ট্র্যাটেজি হচ্ছে তারা আমাদেরকে হেনাস্তা করবে তারা তো জনসাধারণের যে ভোট যেখানে যারা ভয় পায় ভয় না পেলে তাদের আমাদের আটকিয়ে তাদের কি লাভ আর আপনারা এতদিন ধরে ভোটের সময় আপনারা তাদের আটকাচ্ছেন এতদিন ধরে এত চার বছর পাঁচ বছর যাদের হয়ে গেছে পাঁচ বছর হয়ে গেল তখন আপনারা তো করতে পারেননি এখন কেন এই ভোটের সময় আপনারা আটকাচ্ছেন ওরা স্ট্র্যাটেজিক্যালি এটা করেছে আমাদেরকে ম্যাললাইন করার জন্য এতদিন পরে তারা আমাদের কাজগুলোকে তারা মানে মানুষের কাছে অন্য ভাবমূর্তি দেওয়া ইয়ে করার জন্য ভাবনা দেওয়ার জন্য যে আমরা কাজ করিনি আমাদের প্রতি অসন্তুষ্ট এটা বোঝার যাচ্ছে না একটা জিনিস হ্যাঁ ভয় একটা স্বাভাবিক মানসিক ভাবে একটু তো ইয়ে থাকে আমার মনে হয় এত ভয়ের কিছু নেই আমরা কেন্দ্রে আছি আমরাও তো আছি আমরাও দেখে নেব যদি আমাদের কর্মীদের উপর অত্যাচার হয় এখনও আমরা যেরকমভাবে লড়াই করছি ভবিষ্যতেও আমরা করি জয়ন্তদা শহর কেন্দ্রিক দেখলাম আপনার ভোটের মার্জিনটা বেড়েছে তো আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আছে সেই জায়গায় আপনি কাজ করতে গিয়ে আপনার এমপিলেট ফান্ড করতে গিয়ে আপনাকে বিভিন্ন সমস্যার মোকাবিলা করতে হয়েছে আগামী দিনে কি কী করে ফেস করবেন আপনি হ্যাঁ এটা একটা ডিফিকাল্টের সিচুয়েশন এখানে কাজ করতে দেয় না এখানে যারা রানিং যে গভর্নমেন্ট আছে তারা চায় না যে আমরা খরচ করি এখানকার ডেভেলপমেন্ট করি এবং যার জন্য এরকমভাবে তারা বাধা দেওয়ার চেষ্টা করব কিন্তু আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব যেমন আমি এখানকার যে আমার এমপি ল্যাডেড টাকার সমস্ত প্রায় অলমোস্ট অল মানে কত ছয় সাত লাখ এরকম ছাড়া আমি কিন্তু আমারটা অ্যাপ্রুভ অ্যাপ্রুভাল দিয়েই দিয়েছি মানে আমি স্যাংশন করে দিয়েছি এবার যদি সরকার মানে এখানে যারা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে তারা যদি খরচ না করে তাহলে আমি কি বলো বলুন তো খুব বড় জোরে ধর্না দিতে পারি বারবার যেতে বারবার বলতে পারি উপরে জানাতে পারি কিন্তু আলটিমেটলি তারা কোনোভাবেই যদি করতে না দেয় এখানকার মানুষের সমস্যার কথা যদি তারা না বোঝে এবং মানুষের পাশে না থাকে চায় একটা গুঞ্জন হচ্ছে ইতিমধ্যেই ওই ইলেকশন কমিটি ম্যানেজমেন্ট কমিটিতে ছিলাম না সুতরাং আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না তবে আলটিমেটলি আমরা সবাই মিলে একসাথেই ফাইটটা করেছি আচ্ছা বামেদের ভোট যেগুলো আপনাদের কাছে এসেছিল সেগুলো কি আপনাদের কাছে রয়েছে নাকি তৃণমূলের ফেলি কী মনে হচ্ছে না বাম বামের দুরকম হয়েছে